মালিক কাম করে না খালি বুয়েছে ভাই সুদা কম মোটা মোটা মারা মারে সুলা দে বুদাই মিছা কথা ক এই রং খোলা 10 টা মিছা ভাই এগুলো সব আমার ভাই এর লাগতি মারে খোলাতে বাইরে দে এ সব না এ ফকুনুর বাচ্চা করছি গিরে ইট বাটাত কামরে আর আমার কো লাখ লাখ টিয়ার মালিক শুনো আমার আতো অত সময় নাই এই দোয়ানো তুমি কি খাইবা খাও বিল আমি দেরো ওগুলা লয়ে চিন্তা করো না কুটি কুটি দিয়ে কামাইতাছি আইস বাতে কাল তোমার বোনের লগে আমার বিয়া এগুলা তো সব তোমারই আচ্ছা ভাই আমি কি আর বিজনেস করু আরে বুঝো না কে বিজনেস তো আর এক কালে বইয়ে থাই না সিজনে সিজনে বিজনেস পাল্টে হেলাই এই যে মন ধরো ধান কাটা শুধু ধান কাটি ধান কাটুন মানে আরে না ওই সবের দান চুক্তি নেই গে নিয়া দুই তিন হাজার লেবার আছে এগুলি দেখা মধ্যে মধ্যে দাম বলো দেখ শুন করি আচ্ছা ভাই আর কি আর বিজনেস করু ওই যে শীতের সিজন ইট খোলা আছে না এই ইট খোলা তিন মাস কাম হরি কাম হরুন মানে আরে না হরি না তো ওই লেবার করে দে হরাই তাইলে তো আইনে মোটা মুটি বড় লুকি আর আব্বা কইছে বড় লোক ছাড়া আমার বোনের বিয়া দিত না তোমার আব্বারে বুঝায়া কইও যে আমার টিয়ার অভাব নাই আর তোমার বনিরে আমার টি বিয়া দিলে আল্লাহর রহমতে সারা জীবন না খাই থাকবো না খাই থাকবো আরে না শুয়ে থাকবো ওই ভুলে হাসারা রাখুয়ালাই এ জাগগা

আমি যদি মোটরসাইকেল কিন আর চাই তাইলে তো আমার মোটরসাইকেলও কিনা দিব আমার মনে হয় সাইচ চাকাও আছে এত বড় বাড়ি বিয়া দিয়াম বাড়ি গোটা তো সাজায় লাগবো আব্বা টিটিহানিয়া ইট কিনাল হইগা আল্লাহ রে দেরি গেছে গেছেগা মালিকি কেন মুখ কর বাবা তাড়াতাড়ি করি বেহে কাম লাগিয়া উঠছে হ্যাঁ আল্লাহ রে ওই কই গেছলিগা মালিকে ফসল বারতাছে তাড়াতাড়ি যাইবান লাগবো আরে আইতাছি মুত্তার কেছিলাম মুত্তে ছয় মাস লাগে তাড়াতাড়ি

মালিকের লগে কিবে আচরণ লাগে জানেই না শিখজই না তুই কি এর মালিক এরা ইট আছে আই কি টি নাই ক্যা বুদাই মিছা কথা কো এই রম খোলা 10 টা মিছায় এগুলা সব আমার আজকে লেবার কম আইছে দেখে কইলাম ইট তুলডা লাগাসে আর নিজের কাছে কোলো তার ক্ষতি নাই কইলে আতা আতি লেবারগুলো এসে কাজ করতেছি তুই যা তো মালিক আমার ওডা কাম দে আমি এই টুলটাই ফেলারে আমার শুলোজার উঠা পড়ছে আমি যাইগা তুই টুলটাই আবরিষ

ওই আব্বা এই বিয়া ক্যান্সেল এটা আস্তাফ কুন্নুর বাচ্চা